পৃথিবীতে কিছু ঘটনা আছে যেগুলোর কোনো সোজাসাপটা উত্তর নেই। না বিজ্ঞান পারে ব্যাখ্যা দিতে, না ইতিহাসের পাতা খুলে মেলে কোনো সূত্র। সবকিছু যেন ধোঁয়ার মতো আছে, কিন্তু ধরা যায় না। আজকের ভিডিওতে জানবেন এমনই পাঁচটি ঘটনা যেগুলো প্রশ্নের পাহাড় তৈরি করেছে, কিন্তু জবাব নেই একটাও। কোথাও মানুষ হঠাৎ অদৃশ্য হয়ে গেছে, কোথাও বা মৃত্যু এসেছে এমনভাবে যা ব্যাখ্যার বাইরেও ভয়ংকর। তাহলে চলুন শুরু করি পৃথিবীর সবচেয়ে অমীমাংসিত পাঁচটি রহস্যে ডুব দেওয়া এক ভৌতিক যাত্রায়। ডায়াটলভ পাস ট্র্যাজেডি। ফেব্রুয়ারি উনিশশো উনষাট রাশিয়ার উরাল পর্বতে ঘটে যায় এক রহস্যময় ট্র্যাজেডি, ডায়াটলভ পাস ঘটনা। তুষার ঢাকা পাহাড়ে অভিযানে যাওয়া নয় জন অভিজ্ঞ পর্বতারোহীকে মৃত অবস্থায় পাওয়া যায়। ভয়ানক অবস্থা। কারো মাথার খুলিতে ফাটল, কারো বুকের হাড় ভেঙে গেছে, আবার কারো চোখ মুখ উধাও। তাঁবু কেটে তারা নিজেরাই বেরিয়ে এসেছিল এমন চিহ্নও মিলে। সেনাবাহিনী ও বিজ্ঞানীরা বহু তদন্ত করেও নিশ্চিত কারণ খুঁজে পাননি। কেউ বলে তুষারধস, কেউ বলে ভিনগ্রহীদের আক্রমণ। আজও এই ঘটনা বিশ্বের সবচেয়ে রহস্যজনক ও ভয়ঙ্কর ট্র্যাজেডিগুলোর একটি হিসেবে পরিচিত। ভিন গ্রহের মানুষ, এ ম্যান ফ্রম টরেট। উনিশশো চুয়ান্ন সালের এক গরম দিন টোকিও বিমানবন্দরে এক বিদেশি যাত্রী নামলেন। তার পাসপোর্ট ছিল টরেট নামে এক অজানা দেশের, যা কোনো ম্যাপে নেই। ইমিগ্রেশন অফিসাররা বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করলে তিনি বললেন, টরেট ইউরোপে আছে, হাজার বছর ধরে টিকে আছে। আরও অদ্ভুত ব্যাপার হলো, তার পাসপোর্টে আগেও জাপানে আসার সিল ছিল। কিন্তু অফিসাররা যখন তাকে হোটেলে পাঠিয়ে তদন্ত শুরু করে, পরদিন সকালেই তিনি উধাও, দরজা জানালা বন্ধ থাকা সত্ত্বেও। আজও কেউ জানে না সে লোক কোনো পৃথিবী থেকে এসেছিল কিংবা আদৌ এই পৃথিবীর ছিল কিনা। ভিন গ্রহ থেকে ওয়াও সিগন্যাল। পনেরো আগস্ট উনিশশো সাতাত্তর ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপ হঠাৎ করেই ধরল এক অদ্ভুত সংকেত। সংকেতটি চলেছিল মাত্র বাহাত্তর সেকেন্ড, কিন্তু এতটাই নিখুঁত ও শক্তিশালী ছিল যে জ্যোতির্বিজ্ঞানী জেরি ওয়েহম্যান সোজা প্রিন্ট আউটের পাশে লিখে ফেলেন ওয়াও, আর সেখান থেকে এর নাম হয়ে যায় ওয়াও সিগন্যাল। এটা কোনো প্রাকৃতিক রেডিও তরঙ্গের মতো ছিল না, বরং যেন কেউ উদ্দেশ্য করে মহাকাশ থেকে পাঠিয়েছে। অনেকে মনে করেন এই সংকেতটা হয়তো এলিয়েনদের পক্ষ থেকে এসেছিল। আশ্চর্যজনকভাবে আজ পর্যন্ত এমন কোনো সংকেত আর কখনো ধরা পড়েনি এবং বিজ্ঞানীরাও আজও জানেন না এটি ছিল প্রকৃতির খেলা নাকি সত্যিই কোনো বুদ্ধিমান প্রাণের বার্তা।
আমেরিকান নৌবাহিনীর টিকটাক ইউএফও। দুই হাজার চার সাল আমেরিকার ক্যালিফোর্নিয়া উপকূলে মার্কিন নৌবাহিনীর একাধিক পাইলট ধরা পড়া এক রহস্যময় উড়ন্ত বস্তুর মুখোমুখি হন, যেটিকে তারা টিকটাক ইউএফও নামে ডাকেন। কারণ এর আকার ছিল একদম টিকটাক ক্যান্ডির মতো, ছোট, সাদা, আর কোনো ডানা বা প্রপেলারের চিহ্ন নেই। অবাক করা বিষয় হলো, বস্তুটি অসম্ভব গতিতে এক সেকেন্ডে দিক পরিবর্তন করছিল, এমনকি রাডারে হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছিল। নেভি পাইলটরা বলেছিলেন তারা জীবনে এমন কিছু কখনো দেখেননি। এতদিন পরেও এই বস্তুটির উৎস কী বা এটি আসলে কী ছিল তা কেউ জানে না। আর তাই এটি এখনও আধুনিক ইতিহাসের সবচেয়ে আলোচিত ইউএফও রহস্যগুলোর একটি। S S Ourang Medan tragedy. উনিশশো সাতচল্লিশ সাল মালাক্কা প্রণালীতে ঘটে এক আধুনিক নৌরহস্য, S S Ourang Medan tragedy. একটি ডাচবাহী জাহাজ থেকে হঠাৎ একটি এসওএস বার্তা আসে, সব নাবিক ও ক্যাপ্টেন মারা গিয়েছে, আমি শেষ ব্যক্তি। কিছুক্ষণ পর আরেকটি বার্তা আসে, আমিও মারা যাচ্ছি। কাছের জাহাজ গিয়ে দেখে পুরো ক্রু মৃত, চোখ ফাঁকা, মুখে ভয় জমে আছে, শরীরগুলো অদ্ভুতভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই। ঠিক এর পরপরই জাহাজটিতে অগ্নিকাণ্ড ঘটে এবং বিস্ফোরণে ডুবে যায় সমুদ্রের তলদেশে। কিভাবে সবাই মারা গেল? কেন সিগন্যাল পাঠানো শেষ ব্যক্তিও মরার আগেই জানিয়ে দিল? কেউ বলেছে বিষাক্ত গ্যাস, কেউ ভিনগ্রহীদের তথ্য এনেছে, কিন্তু আজও এস এস উরাং মডার্ন এর মৃত্যু রহস্য কোনোভাবেই ব্যাখ্যা করা যায়নি। রহস্যময় ঘটনাগুলো আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানান। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন।